আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। আজকে রোববার ১৭ই ডিসেম্বর ২০২৩ ইংরেজি, ২ পৌষ ১৪৩০ বাংলা, ৩ জুমাদিউস সানি ১৪৪৫ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি, তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৫টা বেজে ৮ মিনিটে। আজকে ফজরের রক্ত শুরু হয়েছে ৫টা ১৩ মিনিটে এবং ফজরের রক্ত শেষ হয়েছে ৬টা ৩৩ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে ১১টা ৫৫ মিনিটে এবং জোহরের রক্ত শেষ হবে ৩টা ৩৭ মিনিটে। আজকে আসরের রক্ত শুরু হবে ৩টা ৩৮ মিনিটে এবং আসরের রক্ত শেষ হবে ৫টা ১৩ মিনিটে। আজকে মাগরিবের রক্ত শুরু হবে ৫টা ১৭ মিনিটে এবং মাগরিবের রক্ত শেষ হবে ৬টা ৩৪ মিনিটে। আজকে এশার রক্ত শুরু হবে ৬টা ৩৫ মিনিটে এবং এশার রক্ত শেষ হবে ৫টা ৮ মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে ৫টা ১৫ মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে ৬টা ৩৪ মিনিটে। এগুলো ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে এই দুইটা বিভাগে ৫ মিনিট ৬ মিনিট কম করবেন এবং যোগ করবেন খুলনা ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকায় মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে এই চারটা বিভাগে একটু বেশি করে গণনা করবেন, তাহলে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা দিয়েছেন ইসলামিক ফাউন্ডেশন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।